আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিকম সার্ভার তৈরি করে নিতে চান নিজের নামে বা কোম্পানির নামে, আপনারা চান যে রিচার্জের একটা সফটওয়্যার থাকবে, আমাদের কাছ থেকে আপডেট ভার্সনটা পেয়ে যাবেন। আর বর্তমানে যেহেতু ঈদ চলতেছে, সামনে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন। আমাদের আপডেট ভার্সনটা কীরকম আমি যদি দেখাই, এটা হচ্ছে ডেমো অ্যাপস V5। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন ক্লিক করার পরে এখন লগ ইন চাবে। আপনাদেরকে ভিডিওতেও দেখাবো আমাদের ইউজার অ্যাপসটা কীরকম, অ্যাডমিন প্যানেল কীরকম। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেমো দেখতে পারেন। আমি এখানে দেখেন, আমি এখানে ইয়েতে ক্লিক করলাম, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কারণে ভিতরে ঢুকে গেলাম। ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ভিডিওতে আসতেও পারে না আসতেও পারে, কারণ সিকিউরিটির কারণে অনেক হাইড করা আছে। তারপরে দেখেন এখানে নোটিশ শো হবে প্রথমে, আপনারা চাইলে নোটিশ দিতে পারেন অ্যাডমিন প্যানেল থেকে। নোটিশটা কেটে দিলাম। এই যে এখানে একটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনটা যে কালারটা, আপনারা চাইলে কালারটাও চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। 12টা কালার আছে, যে কোনো একটা অ্যাডমিন প্যানেল থেকে দিলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এখানে আরও অনেক কিছু হচ্ছে, যেমন ট্যাপ ফর ব্যালেন্স। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে ট্যাপ ব্যালেন্স, মিং ব্যালেন্স, এগুলো সব ব্যালেন্সে দেখা, আপনারা এক ব্যালেন্স দিয়েও চালাতে পারবেন। এখানে যদি আমি আরও দেখাই অ্যাড ইউজার, মানে আপনার ক্লায়েন্টরা চাইলে অন্য ইউজারদেরকেও অ্যাড করতে পারবে আপনার ইউজাররা। আমি যদি এখানে ক্লিক করি, এটা সিস্টেমটা কেমন, এই যে দেখেন মোবাইল নামে ইউজার নাম, নিচে ক্লিক করে সাব অ্যাডমিন ডিজিএম এগুলো দিয়ে অ্যাড করতে পারবে। তারপরে মাই ইউজার আছে, তারপরে এখানে অ্যাড ব্যালেন্সটা কীরকম সিস্টেম, এখানে যদি মিন ব্যালেন্স আছে, আমি এখানে ক্লিক করে মিন ব্যালেন্সে দেবো, কনফার্মে ক্লিক করব। দেখেন এইখানে যে বিকাশ লাইভ পেমেন্ট, মানে বিকাশ মার্চেন্ট, এখানে বিকাশ পার্সোনাল বা এজেন্ট দিতে পারো, রকেট, নগদ, উপায়, এগুলো আপনারা দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এবং আপনারা আপনাদের নাম্বার সেট করে রাখতে পারবেন অ্যাডমিন প্যানেলে। তারপরে আমি যদি দেখাই ট্রান্সফার, মানে ট্রান্সফার বলতে কীরকম, যে আপনার বিকাশ থেকে আরেক অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্ট থেকে পার্সোনাল থেকে আরেক অ্যাকাউন্টে সেন্ড মানি বলে যেটাকে, ওইটাও এরকম সব ব্যালেন্সে আপনারা ট্রান্সফার করতে পারবেন সেন্ড মানি। আর বাকিগুলো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আপনারা এগুলো আপনার হেল্পের জন্য দিতে পারেন। এখানে দেখেন নামাজের সময় দেওয়া আছে, এখানে টাইম উঠতেছে 12টা 7 বাজে। আমি যদি দেখি যে এই ঘড়িটা ঠিক আছে না নাই, উপরে আমার টাইম 12টা 7 বাজে। এটা আপনারা আমাদের ডেমো চেক করলে বুঝতে পারবেন। তারপর এখানে আপনাদের ইউজাররা নামাজের যে সময়সূচিটা, এখানে ক্লিক করে জেলা নির্ধারণ করে দিলে নামাজের সময়সূচিটা চলে আসবে। এটা অটোমেটিক, এটা এপিআই এর মাধ্যমে চলে, এআই এর মাধ্যমে। তারপর এখানে যে ওইখানে যে আবহাওয়া এখানে ট্যাপ করে স্থানের লোকেশন অনুযায়ী আবহাওয়া দেখতে হয়। এখানে অনেক কিছু দেওয়া আছে, এগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে যাবে। এরপরে যদি আমি রিচার্জে যাই, রিচার্জে ক্লিক করলাম, করার পর দেখতেছেন উপরে ব্যানার দেওয়া যাবে, এগুলো অ্যাডমিন ফান্ড, flexiload ড্রাইভ, তারপরে বি ব্যাংকিং মানে বিকাশ, নগদ, রকেট, তারপরে বিল পে, সব কিছু ব্যবসা করতে পারবেন। আমি যদি ফ্লেক্সিলোডে যাই, এখানে একটা নাম্বার চাচ্ছে, আমি নাম্বার দিয়ে দিলাম আমার একটা নাম্বার, আর এগুলো কেটে দিয়ে অ্যামাউন্টটা আমি 100 টাকা দিয়ে দিলাম রিচার্জ। এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন কি দেখায়। করার পরে এখানে দেখাচ্ছে, এখানে পোস্টপেড স্কোরও দিতে পারবেন recharge, amount, commission, coin, cash, তারপরে পাসওয়ার্ড, তারপরে এখানে কনফার্মে ক্লিক করা যাবে। আমি যদি এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্মে ক্লিক করেন আপনারা, এখানে ক্লিক করে ধরে থাকলে রিচার্জ হয়ে যাবে। অনেক সুন্দর একটা সিস্টেম। যাই হোক, আরও অনেক কিছু আছে আপনাদেরকে দেখাচ্ছি। যদি ড্রাইভের ক্ষেত্রে যদি দেখতে চান, ড্রাইভও দেখা যাবে। আর তারপরে আমি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আমি যদি ড্রাইভে ক্লিক করি, সরি আরেক জায়গায় চলে গেছে। ড্রাইভে যদি ক্লিক করি, দেখেন ড্রাইভ প্যাকেজে ক্লিক করব। এখন ড্রাইভ প্যাকেজে ক্লিক করার পরে ড্রাইভ পেজে গ্রামীণে যদি ক্লিক করি, এখানে গ্রামীণের একটা ড্রাইভ প্যাকেজ সাজানো আছে, এখানে দেখেন বিস্তারিত সাজানো আছে। আমি যদি এখানে ক্লিক করি, ড্রাইভ প্যাকেজটা হিট হয়ে যাবে এখানে ক্লিক করলে। কিন্তু এখানে দেখেন অ্যামাউন্ট, কমিশন সবই দেওয়া আছে, ডিসকাউন্ট উপরে দেওয়া আছে, বাই প্যাকেজ, তারপর কয়েন্টে কত ইয়ে থাকতেছে সব কিছু দেওয়া আছে। আশা করি সব ড্রাইভ বাঙালি রবি সব কিছু হবে। বিকাশ নগদে যে বিকাশ নগদের ইয়ে করা যাবে, আরও অনেক কিছু। যেমন আমি নগদের এখানে নগদ যদি নাম্বার দেই, অ্যাডমিন প্যানেলও আপনাকে দেখাবো, ওয়েট করেন। আমি যদি 100 টাকা দিয়ে নগদের নেক্সটে ক্লিক করি, এখানে দেখেন cash out, cash in, mobile banking যেটা সব কিছু দেওয়া আছে। কিন্তু এখানে দেওয়া আছে মোবাইল ব্যাংকিং দেশের বাইরে থেকে ব্যবহার করা নিষেধ, মানে যেটা বেআইনি, মানি লন্ডারিং, ওইটা করা যাবে না, এখানে আমাদের লেখায় আছে। আরও আছে অনেক কিছু, আপনারা কি করবেন আমার whatsapp যোগাযোগ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করে ডেমো চেক করে পছন্দ হলে অর্ডার করতে পারেন। অ্যাডমিন প্যানেলটা হবে এরকম, এই যে অ্যাডমিন প্যানেলটা দেখাচ্ছি, এটা আর কি ডেমো অ্যাডমিন প্যানেল। এখানে টোটাল কত টাকা আর কি রিচার্জ হচ্ছে বা ইয়ে আছে, সার্ভারে আছে। তারপরে এখানে দেখেন কোন ব্যালেন্সে কত টাকা আছে এখানে দেখা দেবে। এখানে সব অটো কন্ট্রোল হবে, আপনার লোক লাগবে না বেশি। তারপর নিচে আছে লাস্ট পেমেন্ট, তারপর কোন সিমে কত টাকা আছে এখানে শো হবে অটো, এখানে সব কিছু আপনারা অটো কন্ট্রোল হবে। তারপরে এখানে দেখেন রিচার্জ, যদি কোনোটা যদি পেন্ডিংয়ে পড়ে থাকে তাহলে এখানে আপনার শো হবে, আর তাছাড়া তো রিচার্জ অটোমেটিক হবে। তারপর এখানে আছে রিচার্জ হিস্টোরি, তারপরে বিল পে, যে দেখেন দুইটা বিল পে আটকায় আছে, আমি টেস্ট করছিলাম দুইটা বিল পে আটকায় আছে। কার্ড ম্যানেজমেন্ট, তারপরে Drive offer manage, drive offer add manage, card manage, তারপর সব কিছু আছে। এখানে যদি কার্ড ম্যানেজে ক্লিক করি, কার্ড ম্যানেজ করা যাবে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন কার্ড ম্যানেজ করা যাবে। অপারেটরের কার্ডে যদি ক্লিক করি আমি, এইখানে কার্ড সিরিয়াল নাম্বার, তারপরে পিন, তারপরে এক্সপায়ার, তারপরে এখানে টাইপ করে এগুলো সব কিছু আপনারা নিজে হাতে করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপরে দেখেন এখানে আরও অনেক সেটিং দেওয়া আছে, এখানে অনেক কিছু দেখতেছেন। আপনার মোবাইল এবং কম্পিউটার দিয়ে কন্ট্রোল করতে পারবেন আমাদের সার্ভারটা। তারপর সাব অ্যাডমিন, রিসেলারদেরকে দেখতে পারবেন এখান থেকে। হাউস ডিজিএম কতগুলো রয়েছে সব কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন আশা করি। ব্যাকআপ দিতে পারবেন। এগুলো আপনারা ডেমো দেখতে চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আর ডিসকাউন্ট আছে বর্তমানে, যোগাযোগ করে অর্ডার করতে পারেন চেক করে।